সিরাজগঞ্জের কামারখন্দের ঐতিহ্যবাহী বিয়ারা মেলাতে বৈশাখ মাস আসলেই বিয়ারা মেলাতে বড়দের নিকট থাকে ছোটদের আবদার। যারা বড় তারা ছোটদেরকে নিয়ে মেলাতে আসে, নানান ধরনের পণ্য কিনে দেয়। তেমনই একটা চিত্র দেখতে পাচ্ছি মেলার এই খেলনা পট্টিতে। নামটা?
আমার নাম মোহাম্মদ সবুজ।
বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ সদর।
সদর কোন গ্রাম?
উত্তর সারটিয়া।
এখানে কখন এসেছেন?
এখানে আসছি বিগত 1 ঘন্টা হয়েছে।
শ্বশুর বাড়ি নাকি এখানে?
শ্বশুর বাড়ি, নানির বাড়ি দুইটাই।
আচ্ছা, এগুলো কারা?
এটা ছোট বোন, এটা শালা, এটাও শালা।
তো এই যে বিয়ারা মেলা মানেই জামাই আসবে তার শ্বশুর বাড়ি।
জি।
যেমন আপনি এসেছেন।
অবশ্যই।
আপনি আপনার আত্মীয় স্বজন, খুদে খুদে আত্মীয় স্বজনকে নিয়ে মেলাতে এসেছেন।
জি।
কেমন লাগছে? কি কি কিনে দিলেন আর কি কি কিনবেন, মেলার বিশেষ বৈশিষ্ট্য কি, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
এখন আপাতত বন্দুক কিনলো, গাড়ি কিনলো, এখন কি কি কিনবো দেখি, একটু ঘোরাফেরা করি। গরম হইতে এটা তো আর শরীরে সহ্য হচ্ছে না।
আমি মোহাম্মদ আব্দুল হামিদ, আমার বাড়ি বড়ধুল। আমাদের এই প্রাচীনকাল থেকে এই ঐতিহ্যবাহী মেলা প্রতি বছর বৈশাখ মাসে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি শনিবার। এটা শুধু মেলায় না, এটা আমাদের একটা মিলন মেলা। কারণ এই মেলা উপলক্ষে আমাদের এই অত্র এলাকায় যত আত্মীয় স্বজন আছে তাদেরকে এবং আমাদের যে জামাই বাবুরা আছেন তাদেরকে দাওয়াত করা হয় এবং সেই দাওয়াতে সবাই আসেন এবং এখানে ছোট বড় অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে এখানে আমরা মিলিত হওয়ার সৌভাগ্য পাই। এবং ছোটবেলা থেকে আমরা দেখে আসছি এই মেলাটা অত্যন্ত ঐতিহ্যবাহী। আমাদের এই মেলার কথা মনে হলে, বিশেষ করে বৈশাখ মাস মনে হলে আমরা সেই শৈশবে ফিরে যাই। আজকে আপনি দেখেন এই যে মেলার যে পসরা সাজিয়ে বসে আছে, এটা দেখলে যে কোনো লোকের মন আকৃষ্ট হবে। আমার পাশে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা আমাদের ফেরদৌস ভাই, সাবেক চেয়ারম্যান সাহেব আছেন। ওনাদের এখানে বলিষ্ঠ নেতৃত্বে একদিন এই মেলা আরো উন্নয়নের একেবারে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে বলে আমরা বিশ্বাস করি।
বিয়ারা ঐতিহ্যবাহী মেলা, যেটা যুগের পর যুগ চলে আসতেছে। দেখে আসছি যে বৈশাখ মাসের যতগুলো শনিবার হয় ততগুলো এই ঐতিহ্যবাহী মেলা অটোমেটিক ভাবে এটা চলমান। এই মেলাতে প্রত্যেক বছর সারা বাংলাদেশের যে কোনো দূর প্রান্ত থেকে লোকজন এখানে আসা যাওয়া করে। ছেলে মেয়ে, ঝি জামাই প্রত্যেকেই এই মেলাটা আগমন ঘটে। আমরা যখন শৈশবে ছিলাম তখন একটা বড় পাকড় গাছ ছিল, সারাদিন ভরা ঘুরে ফিরে এসে এই পাকড় গাছের নিচে এসে বসতাম এবং এখানে ক্লান্তি দূর করতাম, মিষ্টি খাইতাম।
মিষ্টি খাইতাম, জিলাপি খাইতাম।
ছোট বাচ্চারা এখানে খেলাধুলার অনেক মাঠ ছিল, এখানে এসে সবাই খেলাধুলা করে এসে এখানে উপস্থিত হতো। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ঐতিহ্যবাহী মেলা পৃথিবীর যতদিন আছে, বাংলাদেশে বৈশাখ মাসের যতগুলো শনিবার পড়বে ততগুলো শনিবারে এই ঐতিহ্য মেলা শুরু হয়ে যায়। এটা কাউকে কোনো ঢোল দোল পিঠে বা কাউকে জানানো হয় না।
আমি আমিনুল ইসলাম, কোনাবাড়ি গ্রাম থেকে এসেছি। আমরা এই মেলা ছোটকাল থেকেই দেখে আসছি। এই মেলা একটা ঐতিহ্যবাহী মেলা। আমরা দাদার সাথে আসছি, বাবার সাথে আসছি। এখানে একটা বিশাল বট গাছ ছিল, এই বটের ছায়ার নিচে আমরা ছিলাম। আমাদের পয়সা থেকে মিষ্টি, জিলাপি, ঝুড়ি বুন্দা খাওয়াইতো, আর আমার মুরব্বীরা যা মেলা করতো, আমরা এখানেই বসে থাকতাম। আশা করি এই মেলা যতদিন পৃথিবী থাকবে এই মেলা ততদিন থাকবে। এই মেলা খুব ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে আমরা প্রতি বছরই এই মেলার থেকে এসে ঝুড়ি বুন্দা, সস ইত্যাদি দ্রব্য দিয়ে কিনে নিয়ে আমরা বাড়িতে যাই।
মেলাতে এসে অনেক কিছু তো দেখার আছে, যে ঝুড়ি মুড়ি সব দেখতেছি। একটা খাটো দাম করে এলাম। এসেছি হলে গিয়ে নূরগঞ্জ পেঁচাপাড়া থেকে, এখানে মেলা দেখতে আসি, গাড়ি নিয়ে আসি, গাড়ি ঠেকাচ্ছি, এখানে ঘুরে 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 বেড়া দেখতেছি। ভালো লাগছে, আমার খুব ভালো লাগতেছে ঘুরে বেড়া।
এখানে আমার নাম মোহাম্মদ লিটন, বিশ্বরোড সীমান্ত বাজার আমার বাসা। এবং এই মেলা কামারখন্দ বিয়ারা মেলা অনেক আগের পুরানো মেলা, মানে এটা আমার বাপ দাদার আমল থেকে বিয়ে আসতেছে এই মেলা লিখতেছে, নাম হচ্ছে ক্ষেতের কাছে মেলা। মানে প্রতি বছরই বৈশাখ মাসে শনিবার আসলে পরে এই মেলা লাগে, কোনো মাইকিনও করে না, কোনো কিছু করে না, এমনি লাগে। এখানে সবাই আসে, মানে ফাঁকে থেকে আসে, অনেক ফাঁকে ফাঁকে থেকে আসে সবাই, মানে ভালো বুন্দি খাওয়ার জন্য এই মেলায় এসে এবং মিষ্টি খাওয়ার জন্য এসে।
সবকিছু কিনছি, বুন্দি কিনছি, জুড়ি কিনছি, ভালো লাগলো। বিশেষ অনেক কিছু আইছে, নাগরতলা, চরকি, মিষ্টি খাবার, এই যে কদমা আইছে, ঘোড়া আইছে।
এই বিয়ারা মেলাটা প্রতি বছর বৈশাখ মাসের প্রতি শনিবার হয়। আর এবছর মেলা হবে ঠিক 4টা হবে। আজকে তৃতীয় মেলা চলছে, সেই সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলা বিয়ারা গ্রামের তৃতীয়তম মেলা কিন্তু আজকে চলছে। আজকে এখানে আসলাম এই মেলাটি ঘুরে দেখার জন্য এবং বাড়ির জন্য কিছু খাবার বা অন্যান্য জিনিস কিনে নিয়ে যাবো, এই জন্য মেলাতে এসেছি। এবং তা যখন আমরা ছোট ছিলাম তখন আমার পরিবার বা আমার ভাই বড় যারা ছিল তাদের সাথে আসতাম। এখন আর সেভাবে আসা হয় না, তবুও যতটুকু পারি সবসময় আসার চেষ্টা করি। এবং আজকে আমি তিনটা মেলা হচ্ছে, তিনটা মেলাতে আসলাম।
আমরা মেলায় এসে আল্লাহ দিলে ভালোই বেচা কেনা হয়, টুকটাক বেচা কেনা হয়। মেলার সৌন্দর্য পরিবেশ, হাঁকা হাঁকি ডাকাডাকি নাই, মাছথালি নাই, এখানে সুন্দর পরিবেশে মেলাটা চলে। আমাদের এই মেলাতে কোনো ভালো ভালো জিনিসপাতি পাওয়া যায়, বেচা কেনা ভালো হয়, কেনাকাটা ভালো হয়। তাই আমরা মেলায় আসি, উপভোগ করি, বেচাকেনা করি, কিছু কিছু টাকা পয়সা রুজি রোজগার করে নেওয়া যায়।
যার যা মনের তৃপ্তি তাই মেটাই।
আমি ডেফলবাড়ি থেকে আসছি বিয়ারা মেলাতে। অনেক নাম মোহাম্মদ আল আমিন। আমি অনেক দিন যাবত এই মেলা করতেছি। বিয়ারা মেলা ছোট থেকেই করি। এখন ঐতিহ্যবাহী বিয়ারা মেলা অনেক সুন্দর এবং দোকানপাটও আসছে অনেক, কেনা বেচাও আল্লাহ রকম ভালো হয়।
বিয়ারা মেলা আমার বাপ দাদা কোনোদিন, আমার দাদা কোনো কোরবানি মেলা কতদিন লাগে, আমার দাদা কোনো করবার নাই। আমরাও দেখতেছি, আমার বাপেও দেখছে, এবং মেলার সব রকম জিনিস পাওয়া যায়। হদের থেকে তেজপাতা, জিরা, ময় মশলা সব কিছু, মিষ্টি টিষ্টি সবই পাওয়া যায়। এমন জিনিস নাই যে কসমেটিক পাওয়া যায় না, সবই আছে ইনশাল্লাহ।
আমি এই হাটে ছোলা বিক্রি করি, বাদাম বিক্রি করি, চিরা ভাজা, চানাচুর, আচার। আলহামদুলিল্লাহ খুবই ভালো। অনেক আশা আছে, আশা সামনের দিনগুলো ভালো যেন হয়।
মেলা প্রথম শনিবারে, বৈশাখ মাসে প্রতি শনিবারে মেলা। আমরা হাঁড়ি পাতিল বেশি, খেলনা, এই নিয়ে মনে করেন জীবনযাপন করছি। এই।